হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি আবার হাজির হলাম আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আমার ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে কিন্তু সাড়ে এগারোটার মতন। আর আমি এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সানডে, আর তার জন্য একটু দেরিও করলাম। আর দেরি হতো না, তার কারণ আমরা ওই মেয়েকে একটু ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম, আর তার জন্য একটু দেরি হয়ে গেল। আর আসার পথে ওই মাংস নিয়ে এসেছি, তো সেটাই রান্না করছি। আর এসেই আমি কিন্তু আগে এসেই পা হাত ধুয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত বসিয়ে মশলাপত্রগুলো যা লাগে সেগুলো রেডি করছিলাম। আর ভাত আমার হয়ে গেছে, ভাত নামিয়ে ফ্যান গড়াতে দিয়েছি। আর এদিকে এই যে মাংসটা রান্না করছি। মাংস বলে আগে আমি ফার্স্ট ওই ইয়ে নিয়েছি, তো মুরগির পা, তো মুরগির পাগুলো নিয়েছিলাম, সেগুলো আমি আলাদাতে একটু ভাজা ভাজা করে রান্না করে নিচ্ছি। আর বরমশাই এখানে আমাকে রাগাচ্ছিল জানো, এমনিতেই দেরি হয়ে গেছে, আরও রাগাচ্ছিল। তো যাই হোক, এগুলো আমি শুধু ওই বেশ খানিকটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আজকে এনেছি জানো, নয়তো তরকারিগুলো না সাদা সাদা দেখায়, তার জন্য। তো এই যে এটা দিয়ে ভাজা ভাজা করে রান্না করব, এটা আগে ওরা খাবে। আর এসে ভাত বসাইনি, কিন্তু আগে জল গরম করেছি, তারপরে ভাত বসিয়েছি। আর এদিকে মেয়ে কিন্তু স্নান করে নিয়েছে, মেয়ে বরমশাই দুজনে স্নান করে নিয়েছে। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এগুলো খেতে কিন্তু ভালো লাগে। তো ছোটো ছোটো করে এই যে টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আর এসে আমি আবার ভালো করে ওই দেখলাম পরিষ্কার আছে কিনা, তো ভালো করে আবার ধোয়া মানে ধুয়ে এই যে ভাজা করে নিচ্ছি। তো অল্প কয়েকটা মানে অল্প কয়েক মানে একটু না দেওয়ার মতো আদা রসুন দিয়েছি। আর পেঁয়াজ কিন্তু বেশ খানিকটা দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে এই যে এটা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে তরকারিটা বসিয়ে দেবো। আর এখানে আমি মাংসগুলো না তো ম্যারিনেট করে রেখেছিলাম, তো সমস্ত কিছু মশলা দিয়ে আর যা লাগে তো মাংস রান্নাতে সব কিছু দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এই যে কড়াইতে এখন দিয়ে দিয়েছি, তো আলুও দিয়ে দিয়েছি দুটো, তো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে আলু দুটো দিয়ে দিয়েছি। আর এটাকে এবার কষে নেব, তো এটা হয়ে গেলেই হবে। আর ভেবেছিলাম একটু শিম টিম কিছু একটা ভাজা করব, কারণ শিমও পড়ে আছে। আর এখন কিন্তু পুরো সাড়ে বারোটা পেরিয়ে গেছে জানো। এটা যখন মাংসটা আবার রান্না হবে না, একটা বেজে যাবে কিংবা তারও বেশি হবে। তো তার জন্যে আর ইয়ে করছি মানে ই করছি না, আর কিছু রান্না করছি না। আর আমি স্নান টান করেই গেছিলাম, আমরা নটার দিকে গেছিলাম। আর সেখানে ডাক্তারখানায় একটু ভিড় থাকে, তার মানে তারপরে ওই একটা রুগীকেই অনেকক্ষণ ধরে দেখে, তার জন্য একটু দেরি হয়ে গেছিলো। আর ওই ডাক্তারখানা গেলে তো আর আকপাক করলে হয় না, আরও তো অনেক পেশেন্ট থাকে, তাই না?
তো এখানে এই যে মাংস কষা হয়ে গেছে, আর ওদিকে তো খাওয়া দাওয়া মানে ওরা দুজনে খাচ্ছে, তো আমি একটু খাচ্ছিলাম আর একটু খেয়ে এই যে তরকারি তরকারিটা রান্না করছিলাম। আর এখন বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। আর আর আজকে রান্না হচ্ছে কিন্তু দেশি মুরগির লাল লাল ঝোল। দেশি মুরগি কিন্তু লাল লাল মোটা মোটা আলু দিয়ে ঝোল কিন্তু ভালো লাগে, মানে ঝোলটা পাতলা ঝোল কষার থেকে। আর এনেছি, আর অনেক দাম কিন্তু দেশি মুরগির দেখলাম। তো যাই হোক, এই যে এখানের ওই পেঁয়াজের খোসা টোসা যা কিছু ছিল সব কিছু ধুয়ে পরিষ্কার করে ডাস্টবিনে রেখে দিচ্ছি। আর ডাস্টবিনওয়ালা তো কালকে আসেনি, আর আজকে তো রবিবার, আজকে তো আসবেও না। তো দেখা যাক কালকে। এই যে তেলের মানে তেল আসার সময় তেলের প্যাকেট নিয়ে এসেছি, তো তেলটা বোতলের মধ্যে ঢালা হয়নি, তো ওটাকে ঢালবো এখন। তো আর এখানে কয়েক জল পড়ে গেছিলো, তো সেইগুলো একটু ওই গ্যাসের কাজটা একটু ভালোভাবে একটু মুছে নিচ্ছি। আর একটু জলও দিয়েছিলাম, একটু জল পড়েছে তো মুছে দিচ্ছি। আর এই যে তরকারিটা হচ্ছে হোক, আর ওরা খাচ্ছে। আর বরমশাই বলছে এখান থেকে আর উঠবো না, তরকারি হয়ে গেলেই আর ভাতটা দিয়ে দেবে, এখানেই বসেই ভাত খেয়ে নেব। আর আমার তো আমার তো খিদেই পাচ্ছে না। আসলে আমরা ওই মেয়ে আমরা খেয়ে গেছিলাম, আমরা বলতে আমি খেয়ে গেছিলাম, আমি আর বরমশাই, তো একটু ছোলা মুড়ি খেয়ে গেছিলাম, তারপরে মেয়ে কিছু খেয়ে যায় না, তো সেখানে আবার ওই কচুরি আর তরকারি খেয়ে এলাম, তো পেটটা ভার হয়ে আছে, তো অল্পখানি একটু ভাত খেলাম দুপুরে, এরকম অবস্থা। তো দুপুরে ভাত টাত খেয়ে খাওয়া দাওয়া করার পর তো ওই video এডিটিং করছিলাম, একটু কাজ করছিলাম। আর এখন মেয়ে বর ঘুমোচ্ছে, আর মেয়ে হলো ওই এ করছে বা সরি ঘরের মধ্যেই আছে, ফোন দেখছে, একটু কার্টুন দেখছিল। আর ওকে বলছি তুই বাইরে বেরিয়ে বাইরে খেলবি। তো এখানে আমি এই যে মাথায় একটু চিরুনি করে নিয়েছি, আর এত জোটা ধরে যায় সে মানে ছাড়াতে পারি না এমন অবস্থা। আর এত বিরক্তি লাগে না, এত ব্যথা হয়, মানে যখনই আঁচড়াবো চুল, গাদা গাদা তো চুল পড়েছে বাদ দাও, এত ব্যথা হয় মাথাটা, মানে মনে হয় চুলটাকে কেটে ফেলে দিই এরকম। যদি আমাকে বরমশাই পারমিশনটা দিত না তুমি চুলটা কেটে দাও, সত্যিই আমি কেটে দিতাম, এরকম অবস্থা। তো চিরুনি করতে ইচ্ছে করে না, মানে এত বিরক্তি লাগে। আগে আমার চুল না খুব সুন্দর ছিল জানো, এখন দিনে দিনেই চুলের অবস্থা যেন কেমন সে মুড়ো ঝাঁটার মতন হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। আসলে এখানে জলটা না আমার স্যুট করছে না, এখানে যখন যবে থেকে এসেছি তবে থেকেই আমার চুল পড়া শুরু এরকম প্রচুর। এখানে জলে তো প্রচণ্ড আয়রন একটা মানে ইয়েটা, তো যাই হোক এখানে জল স্যুট করছে না হয়তো ওই জন্যে। আর এই যে বয়স তো হয়ে গেল, আর চুল নিয়ে কী হবে, তো এই যে বিনি করে নিয়েছি কুত্তার মানে লেজের মতো। তো যাই হোক আমার কথা শুনে কেউ কিছু মনে করো না। আর এখানে আমি যে গোপা করে ওই ক্লিপ আঁটিয়ে নেব।
বাস তো থাক। আর চলো ঘরের ভেতরে যেয়ে সিঁদুর টিঁদুর একটু পরে আসি। আর মুখের অবস্থা তো বারোটা বেজে গেছে শীতকালে তো। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি জামার মধ্যে হয়তো তোমরা দেখতে পাচ্ছ, তো চুল না আমার এরকম খসে খসে পড়ে যায়, মানে পুরো গোড়া থেকে পড়ে না বেশি, তো বেশি পড়ে ওই চুল কেটে কেটে পড়ে, এরকম হয়। তো জানি না কী কারণে হয়, তো আগে থেকে এরকম হয় আমার। তো যাই হোক, এই যে চলো সিঁদুরটা একটু পরে নিই। তো এখন সন্ধে সাড়ে ছটার মতন বাজে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু রবিবার, মেয়ের টিউশন নেই, তাই বরমশাই ঘরেই পড়াচ্ছে। আর তখন এর মাংসের তরকারি আছে, সে বেশ খানিকটা আছে জানো। আর দুপুরে তো খাওয়াই হয়নি, দুপুরে ওই যে বলেছিলাম পা মুরগির পা এনেছিলো, সেইগুলো দিয়েই খাওয়া হলো। তো মাংসের তরকারিটা অল্প করেই খাওয়া হয়েছিল। তো কিছু গরম করে নামিয়ে নিলাম। আর এখানে করে নিচ্ছি রুটি, আর ভাত একটুখানি আছে। বরমশাই তো রুটি খাবে না, মেয়ে আর আমি খাবো রুটি, আর বরমশাইয়ের জন্য একটু ভাত আছে, ও ভাতটাকে গরম করে দিলেই খাওয়া হয়ে যাবে। তো এই যে রুটি করে নিচ্ছি, আটাটাও শেষ হয়ে যাচ্ছে। তো অনেক দিনই এনেছিলাম, আর আর এক দুদিন রুটি করলে আটা শেষ হয়ে যাবে। তো এবারে শীতকালে কিন্তু আমাদের রুটিটা খুব কমই খাওয়া হলো। আর ওই যে খেতে চায় না, মেয়েও কেউ যদি রুটি বানিয়ে দেয়, এই ঘুগনি কোথায়, এই এটা কোথায়, সেটা কোথায়, এ গুড় দিয়েও খাওয়া হবে না। মানে আমি যেমন আমার কোনো কিছুই সত্যি কথা বলতে আমার রুটিতে কোনো কিছুই লাগে না। আমাকে যদি গরম গরম রুটি দেওয়া হয়, এমনি রুটিই আমি চিবিয়ে খেয়ে নেবো। আমার ঘুগনিও দরকার নেই, মাংসের ঝোলও নয়, আলুর দমও নয়, কিছু দরকার নেই। আর আমার মেয়ের ওরে বাসরে, তাকে যদি রুটি লুচি দাও, তার ঘুগনি কোথায়, তার এটা কোথায়, সেটা কোথায়, তার চাটনি চাটনি খুঁজতেই অনেক। তো এই যে একে একে সব রুটি করে নিচ্ছি। বেশি রুটি হয়নি, ওই পাঁচ ছটা মতন রুটি করলাম। আর এই যে কড়াইতে করে করছি না, প্রচণ্ড চুঁয়ে যাচ্ছে, ওই আটার আটা দিয়ে বেলছি তো আটাগুলো এমন চুঁয়ে যাচ্ছে, কড়াটা পুরো এই যে কালো হয়ে পুরো বসে যাচ্ছে নিচটায়। আর এই যে এই এটা হলেই আজকের মতো রুটি কমপ্লিট হবে। আর এটাকে চলো বেলে নেই। আর আগে প্রথম প্রথম যখন আমি বিয়ে হয়ে যাই ও বাড়িতে ও বাড়িতে তখন যখন রুটি কিংবা লুচি হতো প্রায় করতাম আমি। তো তখন আর মানে কি বলবো তোমাদেরকে, তো অনেকগুলো মানে কমসে কম পঞ্চাশখানা আমাকে রুটি বানাতে হতো। তোমরা হয়তো শুনে অবাক হয়ে যাচ্ছ। আর তখন বাড়ির মেম্বার ছিলাম কজন, শ্বশুর শাশুড়ি মানে চারজন, সরি চারজন, ছজন ছিলাম। ছজন ছিলাম। আমি খেতাম দুটো রুটি, বরমশাই খেত দুটো, দেওর খেত দুটো, আর ননদ খেত তিনটে। এরকম তিন চারটে করেই খেত। আর কোনোদিন ভালো লাগলে হয়তো দু তিন দুটোর জায়গায় তিনটেও হয়ে যেত। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা ওরা তো মাঠে ঘাটে না, মা তো মাঠে ঘাটে খাটনি করে, তার জন্য তারা কিন্তু একটু মানে বারো তেরোটা করে রুটি খেত।
তো সন্ধে খেত, আবার সকালের জন্য খেত, তার জন্য আমাকে অনেক অনেক রুটি করতে হতো। আর ময়দা আর লুচিও যদি হতো না, আমার কমসে কম দেড় কেজি ময়দা মাখাতে হতো, তারপরে লুচি হতো এরকম। আর এখন কিন্তু অনেকটাই ওদের খাওয়া কমে গেছে, অনেকটাই খাওয়া কমিয়ে দিয়েছে, আর পারছে না, যেহেতু বয়স হয়ে গেছে আর অত টানতে পারে, খাটাখাটনিও এখন কম করে দিয়েছে। আর আমরাই মানা করেছি অত খাটার দরকার নেই, যতটা প্রয়োজন তোমরা ততটা করো, আর বয়স তো হয়ে এসছে, তো বেশি খাটাখাটি করো না, তো তার জন্য। আর আমার শ্বশুরমশাইয়েরও ওই একটু হাই প্রেশার আছে, তো তার জন্য এখনও খাটাখাটনি আর অতটা করতে পারে না, তো তার জন্য। আর আগে তো আমাদের ভোর হলেই ভাত, মানে ভাতের হাঁড়ি বসে যেত, লোকের বাসি কাজ হতো না, আমাদের ভাত তরকারি হয়ে যেত। তো সকাল হলেই ভাত দরকার ছিল, খেয়ে কাজে যাবে যে যা, এরকম। এখন আর সেরকম হয় না, তো তো জানি না কেন। তো যাই হোক, এই যে আমার বলতে বলতে রুটি হয়ে গেছে, আর এটা আমি খেয়ে নেব। আর আমি আমি না সাতটার আগে খাওয়ার চেষ্টা করি সব সময়, সব সময় নয়, একটু ডায়েট করছি আর কি, অনেকটাই মোটা হয়ে গেছি আমি। তো আগে প্রচণ্ড রোগা ছিলাম, প্রচণ্ড রোগা ছিলাম, মাঝখানে আমি মোটা হয়ে গেছিলাম, আবার রোগা হয়ে গেছিলাম, আবার মোটা হয়ে গেছি এরকম। তো এত মোটু হওয়া ভালো নয়, তার জন্য আমি সাতটার আগে যে কোনো খাবার সাতটার আগে একটু খাওয়ার চেষ্টা করি। আর কোনো দিন কোনো দিন একটু কাজ থাকলে তখন দেরি হয়। তো এখানে দুটো তিনটে রুটি নিয়ে নিয়েছি, আর একটু ওই মাংসর ঝোল আর মাংস একটু নিয়ে নিচ্ছি। আর জানি না কি চিবাতে পারবো কি পারবো না, আমার না ওই দাঁত বেরাচ্ছে, তো তোমরা হয়তো শুনে হাসবে, ওই কী দাঁত বলে, কস দাঁত নারকেল দাঁত, জানি না কী দাঁত বলে, সেই দাঁতই বেরাচ্ছে। আমার এত মানি ব্যথা হচ্ছে, আমি মানে থুতুও খেতে পারছি না, এরকম অবস্থা। তো এই বিকেল থেকে হঠাৎ ব্যথা হচ্ছে, আমার ওই তিনটে দাঁত বেরিয়েছে, তো এটা হলেই লাস্ট জানো। তো চলো তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।